সম্মানিত বন্ধুগণ, আজকে আমি ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তা আজকে আমি দেখাবো যে সাত দিনে সাত দিনের মধ্যে কিভাবে বশীকরণ করবেন। এটি পরীক্ষিত, আপনি পরীক্ষিত আমল। সাত দিনের মধ্যে আপনি আপনার মনের মানুষকে, কাঙ্ক্ষিত মানুষকে বশীকরণ করতে পারবেন, বশীকরণ করতে পারবেন। এটি একটু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পরীক্ষিত। তাই সম্মানিত বন্ধুগণ, আমার এই ভিডিওটি আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। যদি আপনার ভিডিওটি স্কিপ করে স্কিপ করেন তাহলে বুঝতে পারবেন না। এখানে একটি মন্ত্র রয়েছে, আমি এই তদবিরটি দিচ্ছি ইন্দ্রজাল থেকে। যাদের কাছে ইন্দ্র জাল রয়েছে তারা ইন্দ্রজালের মধ্যে দেখে নেবেন, আর যাদের কাছে ইন্দ্রজাল নাই তারা আমার ভিডিও দেখবেন, অথবা ইন্দ্রজাল যাদের প্রয়োজন তারা আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তবে সম্মানিত বন্ধুগণ, আপনি এই ধরনের ইন্দ্রজাল, অরিজিনাল ইন্দ্রজাল কিতাব একমাত্র আপনি আমার কাছে পাবেন। আপনি যদি ঢাকা মিরপুর বাংলা বাজার ইত্যাদি থেকে এই ইন্দ্রজাল কিতাবটি নেন, আপনি অরিজিনাল কিতাব পাবেন না, তারা আপনাকে ফটোকপি কিতাব দিবে। আর সম্মানিত বন্ধুগণ, ফটোকপি কিতাব দ্বারা কোনো কাজ হবে না। এই যে সাত দিনের মধ্যে আপনি আপনার কাঙ্ক্ষিত মানুষকে বশীকরণ করতে পারবেন। দেখেন, এখানে একটি মন্ত্র রয়েছে, মন্ত্রটি লিখতেছি আমি। এই মন্ত্রটি দিয়ে আপনি সাত দিনের ভিতরে আপনার কাঙ্ক্ষিত মানুষকে আপনি বশীকরণ করতে পারবেন। আমাদের এই তদবিরটি আপনি পাবেন ইন্দ্রজালের মধ্যে। ইন্দ্রজাল আদি ও আসল তিন ভাষায় বিদ্যমান। যারা নতুন তাদের জন্য খুবই উপকারিতা, যারা পুরাতন তারাও আমার এই কিতাবটি আপনারা ব্যবহার করতে পারবেন। এই কিতাবটি ইন্দ্রজাল আপনাকে শিখাবে কিভাবে আপনি কবিরাজি করবেন, আপনাকে কিভাবে কবিরাজি করতে হয়, এই কিতাবটি আপনাকে শিখাবে। তবে যাদের কাছে এই কিতাবটি আছে তারা এই যে সাত দিনে বশীকরণ, সাত দিনের মধ্যে বশীকরণ, সাত দিনের মধ্যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনি আপনার করে নিতে চাচ্ছেন, আপনি কিতাবের মধ্যে দেখে নিতে পারবেন। আর যাদের কাছে কিতাব নাই তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই অরিজিনাল কিতাবটি আপনারা সংগ্রহ করে নিন।
তবে ফুটপাত থেকে মিরপুর বাংলা বাজার ঢাকা থেকে আপনারা এই ধরনের কিতাব কিনবেন না। আপনাকে তারা আপনাকে অরিজিনাল কিতাব দিবে না, বরঞ্চ তারা আপনাকে ফটোকপি কিতাব দিবে। সম্মানিত বন্ধুগণ, প্রতারক থেকে সাবধান। আপনারা যারা সাত দিনের মধ্যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনি আপনার করে নিতে চাচ্ছেন, তাহলে আমাদের ইন্দ্রজালের ভিতরে আমার এই তদবিরটি রয়েছে। আর যাদের কাছে এই যে দেখতে পাচ্ছেন, আমার কাছে একটা হার দেখতে পাচ্ছেন, এটা তো রাহু চান্ডালের হার। যদি আপনার কাছে হার থাকে, এই মন্ত্রটি লেখার পরে এইভাবে সাতবার ঘোরাবেন, ঘোরার পর তিন সাতবার সাতটা টোকা দেবেন, দেখবেন আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি, কাঙ্ক্ষিত মনের মানুষ আপনার সাত দিনও লাগবে না, তার আগেই সে আপনার প্রতি বশীকরণ হয়ে যাবে। সম্মানিত বন্ধুগণ, এগুলো কথা না, কাজে প্রমাণিত, এগুলো পরীক্ষিত আমল। আপনি করে দেখেন। আপনি না করতে পারলে আপনার এই ধরনের তদবিরের প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি তদবির নিতে পারবেন। অথবা আপনার তদবির যদি আপনি নিজেই করতে চান, তাহলে আপনি এই যে আদি ও আসল ইন্দ্রজাল এই কিতাবটি সংগ্রহ করে আপনি আপনার নিজের কাজ নিজে করতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ।